সৎ শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও যায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছে মশাই ধন্যী ছেলের অধ্য বসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয়শয় গরিব পে যায় কষ্টে সিষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জল আর পাণ্ড রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহুক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে